Hello guys, welcome to Wriddhimas world. সবাইকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আমরা তৃতীয়ার দুপুরবেলা শ্রীভূমি দুর্গা পুজো দেখতে গেছিলাম। তৃতীয়াতে শ্রীভূমিতে উপচে পড়া ভিড় দেখে চোখ তো প্রায় কপালে ওঠারই জোগাড়। যাই হোক, ভিড় ঠেলে এদিক ওদিক পাশ কাটিয়ে কোনো রকমে প্যান্ডেলের ভেতর ঢুকেই পড়লাম। আমেরিকান স্বামীনারায়ণ মন্দিরের আদলে তৈরি অপূর্ব সুন্দর এক প্যান্ডেল। আমি দেখে বিশ্বাসই করতে পারছিলাম না এটা প্যান্ডেল, মনে হচ্ছিল সত্যি সত্যি স্বামীনারায়ণ মন্দিরে হয়তো চলে এসেছি। আর সামনে হীরের অলঙ্কার দ্বারা আবৃত দুর্গা মূর্তি। তারপরেই চলে গেছিলাম অর্জুনপুর আমরা সবাই ক্লাব। সেখানেও ভিড় কম ছিল না।
আঙুল দিয়ে টাচ করো, তোমার আঙুলটা, হ্যাঁ বুড়ো আঙুলটা দিয়ে টাচ করো। আবার এরকম করে হাত, হ্যাঁ এক হাতে কাজ করো। Side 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 side. তুমি ঘুরে যাও। বড় ওই এই চরকিটা চরকিটা।
pendel এর ভেতরে গিয়ে যেরকম আমার ফিলিংস হয়েছে তা আমি হয়তো ঠিক করে বর্ণনা করতে পারবো না। আমি আমার মনে হয়েছে যে বিশাল বড় নীল সমুদ্র, তার তলায় আমি দাঁড়িয়ে আছি, আর আমার সামনে সমুদ্রের যে দেবী, সেই দেবী আমার সামনে দাঁড়িয়ে আছে। আর চারিদিকে এত আলো ছিল, নীল আলো, যে চোখ ধাঁধিয়ে যাচ্ছিল, আর বোঝাই যাচ্ছিল না কিভাবে কি করে pendel টা তৈরি করা হয়েছে। এত সুন্দর লেগেছে আর এত অদ্ভুত ফিলিংস হয়েছিল, না গেলে বুঝতে পারবেন না।